Hi friends, good evening, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর চলে এসেছি দেখো রান্নাঘরে তোমাদের সঙ্গে। তুমি তোমরা শুধু ভাবো বোধহয় যে আমি রান্নাঘরে কখনো ছাদে এইসব জায়গাতে গিয়ে তোমাদের সঙ্গে বকবক করি। তো হ্যাঁ, ওই আর কি, যখন সময় পাই তখনই তোমাদের সামনে চলে আসি। তো আর দেখো চলে এসেছি রান্নাঘরে, আর তোমরা কিন্তু এটা দেখে বুঝতেই পারছো আর প্রচুর পরিমাণে শীত পড়েছে। আর শীত যতই হোক, শীতে যেসব খাবারগুলো মানে প্রচণ্ড সবার প্রিয়, সেগুলো কি না করলে হয়, সে যতই কষ্ট হোক না কেন। বাড়ি থেকে সকাল থেকে সকালে কোনো প্রিপারেশন ছিল না, হঠাৎ করে মনে হলো করবার, তো চলে আসলাম রান্নাঘরে। আর এই দেখো বকা খেয়ে এইসব কাজগুলো করছি, আর তোমরা বুঝতেই পারছো যে কি করতে চলেছি। এই দেখো, এটা দেখে তো নিশ্চয়ই আরও বুঝতে পারছো কি। তো এই দেখো নিয়ে নিচ্ছি খিসা, আর এখানে রয়েছে কড়াই, কিছুটা দুধ দিয়েছি, আর এখানে কিছুটা দুধ আমি ঘন করে রেখেছি। বুঝতেই পারছো কি করছি। আর রয়েছে তোমার সঙ্গে এই যে চালের গুঁড়ো রয়েছে, বাট এটা অল্প, আমি আরও কিছুটা নিয়ে এসেছি। তো সেই সব উপকরণ দিয়েই বুঝতে পেরে গেছো যে আমি করতে চলেছি পুলি। সেটা সবার খুব প্রিয় একটা খাবার শীতের। তো দেখো শীতের খাবার যেগুলো না খেলে মনে হয় যেন শীতটা পুরো অসম্পূর্ণ থেকে গেল, সেসব খাবারগুলো না করলে কি হয়? সে যতই কষ্ট হোক না কেন, সেখানেই কষ্ট, সেখানেই তো মজা বা আনন্দ রয়েছে, কষ্টের মাঝেই তো আনন্দ খুঁজে পাওয়া যায়। তো সে যাই হোক, আমি এখন এই সব উপকরণ দিয়ে শুরু করে দিয়েছি। প্রথমে এই খিসাটাকে একটু ভালো করে কড়াইয়ের মাঝে নিয়ে একটু ঘন করে নেব, কারণ এই অবস্থায় তো পুরটা দেওয়া যাবে না। তো এটা এখন কড়াই করে নিই, তারপরে আবার ফিরে আসি। তো অলরেডি দেখো খিসাটা আমার একদম কমপ্লিট হয়ে গেল, মানে ঘন করে একদম। এবার একটু ঠান্ডা হবে। আর এই যে কড়াই দেখো, এই কড়াই আমি একটু গরম জল করে নেব উষ্ণ আটা মাখানোর জন্য। আর এইদিকে কাজে লাগিয়ে দিয়েছি সোনুকে, একটু বললাম আটাটা চেলে চেলে দিতে, মানে যতই তোমার হোক না কেন ভালো ফ্রেশ, তবু একটু চেলে নেওয়াটাই বেশি ভালো। আর এটা হচ্ছে তোমার সেদ্ধ চালের গুঁড়ো, তাই তো? হ্যাঁ, সেদ্ধ চালের গুঁড়ো, এটা দিয়েই পুলিটা বানাই, এটাই ভালো আর কি। তো দেখতে পাচ্ছি এটা হয়ে গেলে আটাটা মাখিয়ে নেব উষ্ণ গরম জলে। তো দেখতে পাচ্ছ অলরেডি আমি একটু গরম জল করে নিয়েছিলাম, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। তো সেই গরম জলের মধ্যে এখন আমি এই সেদ্ধ চালের গুঁড়ো যেটা, ওটা মিক্সচার করছি। আর যেহেতু একটু গরম রয়েছে তাই খুন্তি দিয়ে প্রথমে নাড়িয়ে নেবো, তারপরে হাত দিয়ে ভালো করে মুথলে একদম ডলা মানে দলা বানিয়ে নেব। তারপরে তারপরে তো জানো প্রসেস কি, তখন তোমরা সেটাও শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো এখন এটাকে ভালো করে মাখি। তো অলরেডি দেখো আমার আটা মাখানো হয়ে গেছে, এই একটা মাখানো হয়েছে দলা, আর এই দেখো একটা ছোট। তো যেটুকু আটা নিয়েছিলাম মোটামুটি এই দুটো হলো, দেখা যাক কতটা পরিমাণ হচ্ছে।
আমি অ্যাকচুয়ালি মানে নিজে একাই খাবো সেভাবে করি না কোনো কিছুই, তো একটু দিয়ে থুয়েই খাবো সেই আর কি, এই জন্য একটু বেশি বেশি করেই বানাই অল টাইম আমি। তো এখন চটপট বানিয়ে নিই, কারণ এটা তো অনেক ধৈর্যের কাজ, একটা একটা করে বানিয়ে তারপরে তোমার রেডি বানাতেই যতটা সময় আর কি, বাকি আর কোনো কিছু না, চটপট সব কিছু হয়ে যায়। তো চলো বানিয়ে নিই চটপট।
তো অলরেডি দেখো অনেকগুলো পুলি আমাদের বানানো হয়ে গেছে, তবে আমি এবার একাই বানাচ্ছি না, সঙ্গে কিন্তু মিস্টার সরকারজি হাত দিয়েছেন আমার সঙ্গে আমাকে হেল্প করার জন্য। চটপট হয়ে যাবে আর কি, দুজনে করলে, এগুলো তো একলার কাজ না। তো দেখো অলরেডি এতগুলো বানানো হয়ে গেছে, আর অল্প একটু আটা রয়েছে, সেটা বানালে পুরো কমপ্লিট হয়ে যাবে।
অলরেডি দেখো দুধটা ঘন করার জন্য আবার আমি বসিয়ে দিয়েছি, যত ঘন হবে তত বেশি টেস্ট হবে। আর এই পাশে দেখো পুলি বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে দেখো কি বানিয়েছি, একটা ছোটোবেলার অভ্যেস, সেটা কি শর্ট করে চলে যায় বলো? বা এখন বয়স হয়ে গেছে তো কি হয়েছে, বাট এইগুলো ছোটোবেলার পুলি বানাতে বসে না ছোটোবেলার কথা মনে পড়ে। আর এইগুলো ছোটোবেলায় ভীষণ করতাম আমরা, অ্যাকচুয়ালি তখন পুলি বানাতে পারতাম না, এগুলোই বানাতাম বসে বসে, আর মা কি না বকুনি দিত। তো ছোটোবেলার এইসব বানাতে না লাস্টে একটা লেচি কিন্তু রেখে দিই এইটা শুধু বানানোর জন্য। আর তানি বেচারা অনলাইনে ক্লাস করছিল বলে ওর মনটা ছটফট করছিল, বাট কিছু করার নেই, ও আমার সঙ্গে একটু ওই একটা দুটো আর কি ওর শখ আর কি বানানোর, আর মনের ইচ্ছে কখনো মানে চাপা দিয়ে রাখতে নেই, ওর মনের ইচ্ছে বানানোর, তো ওকে আমি একটা কিন্তু বানাতে দিয়েছিলাম, আর খুব সুন্দর করে বানিয়েছে কিন্তু তানি। তবে এখানে কোথায় রয়েছে খুঁজে পাবো না, হয়তো তলে পড়ে গেছে, কিন্তু খুব সুন্দর করে বানিয়েছে। তো এখন ওই দেখো দুধটা ফুটে গেছে, এখন পুলিটা অলরেডি এখানে দিয়ে দেব। এটা ঘন হয়ে গেছে অনেকটা, দুধটা বেশ ভালোই ঘন হয়ে গেছে। আর আমি এখন এক এক করে পুলিগুলো দুধের মাঝে ছেড়ে দেব। এই দেখো তানির বানানো সেই পুলিটা কি দারুণ বানিয়েছে না, খুব সুন্দর হয়েছে। ও আরেকটা বানিয়েছিল বাট ওটা খুঁজে পাচ্ছি না, বাট তোমাদেরকে দেখালাম। এই দেখো কি সুন্দর করে বানিয়েছে ও। তো এক এক করে আমার দেখো সব পুলি দেয়া কমপ্লিট হয়ে গেল। এটা এখন আস্তে একটু ফুটবে, তার মধ্যে অ্যাড করব অ্যাড করবো এই দেখো খেজুর গুড়। তো এখন এই আবার ডাব্বাগুলোতে খেজুর গুড় পাওয়া যাচ্ছে, বাট খেতে ভালো, খারাপ না। তো দিন যত যাচ্ছে সব কিছুই যেন কেমন কীরকম চেঞ্জ হয়ে যাচ্ছে। আগে কি সুন্দর চাকি গুড় পাওয়া যেত, খেজুর পিটুলি টাইপের এরকম মানে চাকা মানে বড় বড় তোমার গুড় পাওয়া যেত, বাট এখন তো সব রকম চেঞ্জ। এখন এই ডাব্বাতে এখন এটাও আমাদেরকে এখন দেখতে হচ্ছে, ডাব্বাতে এখন বিক্রি হচ্ছে তোমার খেজুর গুড়। তো চলো, যেরকম সময়ের সঙ্গে নিজেদেরকেও চেঞ্জ করতে হয়, তো এখন যেটা পাওয়া যাচ্ছে সেটাই তোমার মনে হয় নিয়ে নেওয়াটাই ভালো। তবে হ্যাঁ, খারাপ না, টেস্ট আছে। আমি সেদিনকে খেয়ে দেখেছিলাম রুটি দিয়ে, ভালোই লাগছিল খেতে। তো এখন আমি গুড়টা অ্যাড করে দেবো।
তো দেখো যতটা পরিমাণ গুড় লাগবে আমি ঠিক ততটা পরিমাণই দেবো। ছুরি দিয়ে কেটে নিয়েছি, গুড়টা আসলে খুব নরম, এই জন্য ছুরি দিয়ে ইজিলি কেটে গেছে এই ডাব্বাটার মধ্যে। তো এখন ঠিক পরিমাণ মতন আমি গুড়টা অ্যাড করে দিই। আর এগুলো তো আমি অ্যাড করতে ভুলে গেছি, তো এগুলো আমি অ্যাড করে দেবো। আর আমি এখন পরিমাণ মতন দিয়ে দিলাম গুড়।
তো দেখতে পাচ্ছ পুরো ধোঁয়া ছাড়ছে। আর এক্ষুনি আমি গ্যাসটা বন্ধ করলাম, আর পুলি কিন্তু আমার একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। আর একটু পরেই একটু ঠান্ডা করে তানিকে আর ওর পাপাকে দেবো টেস্ট করতে, কেমন হয়েছে সেটা দেখবার জন্য। আমার তো ভীষণ ভয় করে পুলি বানানোর পরে যে ভেঙে যাবে না তো, ভেঙে যাবে না তো। যদিও কয়েক কয়েক বছর কয়েক বছর কেন বেশ কিছু বছর ধরে আমি পুলি বানাচ্ছি, কিন্তু ওই কোথাও যেন একটা ভয় হয়ে যায় ঠিকঠাক হবে তো, ব্যালেন্সটা ঠিকঠাক হবে তো। যাক, প্রত্যেক বছরই পুরো একদম পারফেক্ট হয়, তা এবছরও অপেক্ষা থাকলো, আর আশা করি ভালোই হবে। মানে চেহারা দেখে মনে হচ্ছে, আর দারুণ স্মেল আসছে, আর দেখতে পাচ্ছি ধোঁয়া বেরোচ্ছে। আর তানির আর ওর পাপার গরম গরম পুলি খেতে খুব ভালো লাগে, বাট আমার একদম ভালো লাগে না, আমার ঠান্ডাটাই সব থেকে বেশি ভালো লাগে। আর সব থেকে আমার হচ্ছে পুলির থেকে পুলির যেই তোমার মানে দুধটা, ওটা আমার ফেভারিট। পুলিটা না হলেও চলবে, মানে আমার ওটা ভীষণ টেস্টি লাগে। আমি পুলি কম খাই, বাট দুধটা বেশি খাই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে চটপট করে, চটপট জিনিস এটা যদিও না, একটু লেন্দি প্রসেস, বানানোটা সব থেকে বেশি কষ্টকর, বাকিটা কিছু না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু পাশে থেকো আর সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাবাই, গুড নাইট।